আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার একটি কিভাবে আপনি বাসের এই মাত্রাটা বাড়াবেন, মানে ট্রাফিকের মাত্রাটা বাড়াবেন, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর কীভাবে করবেন সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তারপরে আপনাদের গেমের লবিতে আসবেন। আসার পর এখানে আপনারা খুঁজে নেবেন আপনাদের সেটিংটা কোথায় আছে। তো সবারই একই জায়গায় থাকবে, এই যে এইখানে সেটিং, এই সেটিংটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা এখানে ওয়াটারলেস যে লেখাটা আছে এই লেখাতে একটা ক্লিক দিবেন। এই লেখাতে একটা ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে যারা আপনার এখানে থাকবে ট্রাফিকের মাত্রাটা একটু খুঁজে নেবেন। আমি একটু মার্ক করে দেখে দিই। এই হলো ট্রাফিক, এই লেখাটা থাকবে। আর এটার যে আপনার এটা থাকবে, এটা লো থাকবে। কারো ডিভাইস ভালো থাকলে তারটা মিডিয়ামে থাকবে, আর কারোটা যদি একদমই ভালো হয়, খুব ভালো, তারটা হাই থাকবে। তো যাদের হাই থাকবে তাদের তো কোনো সমস্যা নেই, আর যাদের হাই থাকবে না তারা অবশ্যই এই হাই দিয়ে নেবেন। যেমনটা আমারটা দেখুন হাইয়ে নাই, এটা কিন্তু মিডিয়ামে রয়েছে। তো আমি এটাকে হাই করে দিলাম, এখন কিন্তু ট্রাফিকের মাত্রাটা বেড়ে গেল। চলো আপনাদেরকে একটু গেমেই দেখাই। তো আমরা গেমের ভিতরে এসে গেলাম। এখন আপনাদেরকে দেখাবো যে ট্রাফিকের মাত্রাটা কীরকম, কী পরিমাণ বেড়েছে। তো আগে যারা দেখেছিলেন প্রথমে গেম প্লেটা, তখন দেখেছিলেন কী পরিমাণ বাড়ছিল আর এখন কী পরিমাণ হয়েছে। তো এইভাবে আপনি ট্রাফিকের মাত্রাটা খুব সহজেই বাড়াতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার ভিডিও দেখে আপনি যদি সেট আপ করতে পারেন তাও আপনারা কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট যদি অন্য কোনো ভাই দেখতে পায় এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে। তো আরেকটা কথা বলি, আপনাদের ফোনে যদি শেয়ার নামে একটি অ্যাপস থাকে, এই অ্যাপসটিকে অবশ্যই ডিলিট করে দিবেন, না তবে আপনার ফোনের সমস্যা হবে। এই শেয়ার নামে একটি অ্যাপসটি হচ্ছে ভাইরাস, তো অবশ্যই অ্যাপসটিকে আপনারা ডিলিট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।